শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসবে, রাজপথ কাঁপবে, ছাত্রলীগ।
আওয়ামী লীগ হচ্ছে বিরোধী দলের রাজনীতির সবচেয়ে সেরা খেলোয়াড়, বিরোধী রাজনীতির সেরা খেলোয়াড় আওয়ামী লীগ। আওয়ামী লীগকে টেকেল দিতে পারবেন না।
পনেরোই আগস্ট হঠাৎ করে শেখ হাসিনা ঢুকে যেতে পারেন, কারণ তিনি অনেকটা একরুখা, তিনি যেটা বলেন সেরকমই কিছু করেন। তো সুতরাং পনেরোই আগস্ট যে কোনো কিছু ঘটতে পারে। সারা দেশে যদি তারা সরব হয় একসাথে, তাহলে অবস্থা বারোটা থেকে চোদ্দটা বাজে যেতে পারে।
দর্শক, এই মুহূর্তে আজকে আমি যখন নিউজটি রেকর্ড করছি, ধানমন্ডি বত্রিশের অবস্থা আরো খারাপ।
বঙ্গবন্ধু জাতির পিতা, জাতির মহান নেতা, এমন অবস্থায় একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমারও দোষ ছিল। আমি বলছি যে তোমাদের মাথায় যে জিনিসটা বান্ধা পতাকা, তো পতাকা তোমার মাথায় থাকবে, আর মুক্তিযোদ্ধা এবং বঙ্গবন্ধুকে অস্বীকার করবে, এইটা কোন দেশে?
বলছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের স্মৃতি বিজড়িত ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়িটির কথা। মাটির সাথে মিশে ফেলেও ওই বাড়িটিকে এত ভয় কেন? ভয় কি আসলে পোড়া বাড়িটিকে নিয়ে, নাকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন আপনারা সকলেই জানেন। তাছাড়া পনেরোই আগস্টকে ঘিরে বাংলাদেশে কি চলতেছে আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে শিরোনাম দেখে ভিডিওর গুরুত্বপূর্ণ অংশগুলো দেখে বুঝে গিয়েছেন। দর্শক, আমি আর নতুন করে এই সম্পর্কে কিছুই বলতে চাচ্ছি না, সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন।
কি হলো পনেরোই আগস্টের সেই গত রাত জুড়ে, সারা রাত জুড়ে বিকেল থেকেই যে পরিস্থিতি তৈরি হয়েছিল বত্রিশ নম্বরে, সারা রাত জুড়ে সেরকম পরিস্থিতি চললো। মোটামুটি একটা উত্তেজনাকর পরিস্থিতি চলেছে রাত্রি নয়টা দশটা পর্যন্ত। তারপরে ঘোষণা এসেছিল যে যারা ওখানে অবস্থান করছেন বিভিন্ন দলের, বিশেষ করে বিএনপির মিছিল শুনেছি আমরা, তারা ঘোষণা দিয়েছে তারা সারা রাতই থাকবে। সারা রাতে তেমন কোনো বড় খবর আর আসেনি, কিন্তু এরকম যে ভিডিওটা আপনারা প্রথমেই দেখলেন, এরকম আহ্বান জানানো একটা মজার ব্যাপার মনে হয়েছে যে মাইকিং করে আহ্বান জানানো হচ্ছে আপনারা থাকলে পালান, অর্থাৎ কোনো আওয়ামী লীগ এখানে এসে থাকলে থাকলে পালিয়ে যেতে আহ্বান জানানো হচ্ছে মাইকে। মিছিল, ধর পাকড়, মব, অনেক কিছুই আমরা দেখেছি। পুলিশ কি বলছে, কি হয়েছে এবং বত্রিশ নম্বরে এতটা সতর্কতা, এতটা উত্তেজনা কেন, সেটা কি সজীব ওয়াজেদ জয়ের ভিডিও বার্তার পরিপ্রেক্ষিতে? কিন্তু যতটা উত্তেজনা কিংবা যতটা আয়োজন, সেই মোতাবেক কোনো পরিস্থিতি কি সৃষ্টি হলো? আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো পরিস্থিতি সৃষ্টি করতে তারা আদৌ পারলো? সেই সব নিয়েই আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গত সারা রাত বত্রিশ নম্বরে কি হলো, অনেক ঘটনাই আমরা দেখেছি। তিনজনকে পুলিশ আটক করেছে। পুলিশ আটক করেনি, মূলত সেখানে মব তৈরি করে তিনজনকে পিটিয়ে আহত করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, এরকম সন্দেহে যে তারা আওয়ামী লীগ করে, ছাত্রলীগ করে।
একজনকে একজন ভিডিও লাইভ করছিল ওখানে দাঁড়িয়ে, সেই লাইভ করার ফলে সন্দেহ তৈরি হয় যে সে আওয়ামী লীগের লোক। তারপরে তাকে ধরে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের হাতে সোপর্দ করা হয়েছে। পুলিশের একজন ডিসি, রমনা অঞ্চলের ডিসি, তিনি সেখানে উপস্থিত হয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে এই মব কি সারা রাতি চলবে কিনা, অর্থাৎ বত্রিশ নম্বরে কেমন নিরাপত্তা ব্যবস্থা নেবে সেটা তো সরকারের ব্যাপার, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপার। তারা নানা রকমের নিরাপত্তা নিয়েছে। পুলিশের ভাষ্যমতে তারা দুই সাইডে ব্যারিকেড দিয়েছে যেন সেখানে গাড়ি চলাচল করতে না পারে, যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, জনসমাবেশ যেন রোধ করা যায়, সেরকম উদ্যোগ তারা নিয়েছে। কিন্তু সেখানে যারা মানে উপস্থিত হয়ে মব তৈরি করলো, যারা মিছিল করলো, যারা এক ধরনের শোডাউন করলো, যারা বিভিন্ন সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিল যে সতেরো বছর যা করেছে এখন কি আমরা তাদেরকে আবার এখানে এসে ফুল দিতে দেবো, শ্রদ্ধা নিবেদন করতে দেবো? জীবনেও দেবো না। মাইকিং করে আহ্বান জানানো হচ্ছে আপনারা এখানে থাকলে পালিয়ে যান, সরে যান। মিছিল করা হচ্ছে, আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল করা হচ্ছে, খুবই স্বাভাবিক। কিন্তু সেটা বত্রিশ নাম্বারেই কেন? এই পনেরোই আগস্ট উপলক্ষে হতে পারতো যে কালকে দিনের বেলায় বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি থাকতে পারতো যে আওয়ামী লীগকে প্রতিহত করো, পনেরোই আগস্টকে আমরা অস্বীকার করি, পনেরোই আগস্টের হত্যাকাণ্ড যেটা হয়েছে সেটা ঠিকই হয়েছে, সেটাই উচিত ছিল, তার এভাবেই হত্যাকাণ্ডের শিকার হওয়া প্রয়োজন ছিল, এভাবে না হলে হয়তো অন্যভাবে হতো, যে ঘটনা পনেরোই আগস্টে ঘটানো হয়েছে তারা জাতীয় বীর, নানাভাবেই তো আখ্যা দেওয়া যেত, নানাভাবেই করা যেত। কিন্তু বত্রিশ নম্বরে যে মানে যে মব নিয়ে গত এক বছর ধরে এত কথা, সেই বত্রিশ নম্বরে আবারও আমরা মবের ঘটনা দেখলাম। তিনজনকে বেধড়ক পিটিয়ে তাদেরকে পুলিশের হাতে সোপর্দ করা হলো। পুলিশ সেটাকে মব বলতে অস্বীকার করেছে, কিন্তু পুলিশ সেটার মানে উত্তরও দিতে পারেনি। তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছে পুলিশের ডিসিকে যে এই মব আর কতক্ষণ চলবে, মব করে যে ধরিয়ে দেওয়া হচ্ছে এই ঘটনা কিভাবে মানে কতক্ষণ চলবে, তো পুলিশ বলার চেষ্টা করেছে যে এটা মব না, এটাকে মব বলা যাবে না, তারা সন্দেহ হচ্ছে, সন্দেহ যখন হচ্ছে তখন তারা ধরে পুলিশকে সোপর্দ করছে, আমরাও সেখানে হস্তক্ষেপ করছি এবং তারা তাদেরকে উদ্ধার করে আমরা আটক করছি। এই ধরনের দায় সারা মন্তব্য পুলিশের পক্ষ থেকে আমরা পেয়েছি। এই ঘটনা কেন হলো, দুটো প্রসঙ্গ আলোচনা করবো যে এই ঘটনা মানে এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে এত উত্তেজনা কেন। আরেকটা ব্যাপার হচ্ছে যে এই যে উত্তেজনা তৈরি হলো এর ফলাফলটা কোন দিকে যাবে, কেন হলো সেই প্রসঙ্গে আসি। একদিন আগেই আমরা দেখেছি যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও বার্তা দিয়েছেন। যদিও ভিডিও বার্তাটা আমি আগে দেখিনি, আগে দেখার সুযোগ হয়নি। বিভিন্ন সংবাদ মাধ্যমের আলোচনার প্রেক্ষিতে এই ভিডিও করার আগে দেখলাম যে ভিডিও বার্তায় তিনি কি বলেছিলেন। তিনি বলার চেষ্টা করেছেন যেটা, সেটা হচ্ছে যে এই সরকারকে রাজাকার, রাজাকারের সরকার, এই নানা কথা বলার চেষ্টা করেছেন। জনগণকে প্রশ্ন করেছেন আপনারা এখন ভালো আছেন কিনা, আগের চাইতে ভালো আছেন কিনা। এবং পনেরোই আগস্ট সম্পর্কে যে কথা বলার চেষ্টা করেছেন সেটা হচ্ছে যে এখন আর ভয় পেয়ে বসে থাকলে চলবে না, এখন সাহস নিয়ে এগিয়ে যেতে হবে এবং আপনারা সাহস নিয়ে বত্রিশ নম্বরে যাবেন, বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানাবেন, আপনাদের সবাইকে যেতে হবে, সাহসী হতে হবে। এই ধরনের আহ্বান তার ভিডিও বার্তায় শোনা গেছে। কিন্তু এই আহ্বান যখন তিনি দিয়েছেন তার পোস্টটা আমরা দেখেছি যে তেরো তারিখ শো করছে, যদিও তিনি আহ্বানে বলেছেন যে আগামীকালকে পনেরোই আগস্টে। তার মানে হচ্ছে যে আমেরিকা টাইম এবং বাংলাদেশ টাইমের মধ্যে পার্থক্যের কারণেই এটা হয়েছে। যাই হোক, একদিন আগে তিনি ভিডিওটা পোস্ট করেছেন এবং বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানিয়েছেন পনেরো বত্রিশ নম্বরে যাওয়ার জন্য। এবং এটাই নিশ্চিত যে সেই কারণেই এই বত্রিশ নম্বরে এত আয়োজন, এত মানে সাজ সাজ রব, কিংবা কিছু রাজনৈতিক দল এখানে এসে মব ক্রিয়েট করার জন্য জটলা বেঁধেছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে যারা এখানে মিছিল করে উত্তেজিত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করেছে, যদি ইনভেস্টিগেশনে যাওয়া যায় তাহলে দেখা যাবে যে এই ধানমন্ডি অঞ্চলে তারাই একসময় হয়তো ছাত্রলীগ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। বাংলাদেশের রাজনীতি, এর আগেও একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে বাংলাদেশের রাজনীতি যারা করে কিংবা করতে চায় তারা অল টাইম পাওয়ার পলিটিক্স করতে চায়। যখন যে দল ক্ষমতায় আসে কিংবা যখন যাদের সুযোগ আসে তারা সেই সুযোগে সেই সুযোগের গড্ডালিকা প্রবাহে গা ভাসাতে চায়। সুতরাং বাংলাদেশের রাজনীতি সুস্থ পর্যায়ে যে যাবে সেটা প্রত্যাশা করে লাভ নেই। এই যে এই যে বত্রিশ নম্বরে যে মবের জন্মটা হলো, পুলিশের নিরাপত্তা প্রস্তুতি সেটা হতেই পারে, সরকার নিরাপত্তা প্রস্তুতি নেবে সেটা হতেই পারে, সজীব ওয়াজেদ জয় যেহেতু আহ্বান জানিয়েছেন যে সাহসী হয়ে আপনাদেরকে যেতে হবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের তেমন সাহসী হতে আমরা দেখলাম না, তারা বত্রিশ নম্বরে সংঘবদ্ধভাবে যাওয়ার কোনো চেষ্টা করলেন না, হয়তো বিচ্ছিন্নভাবে কেউ যাওয়ার চেষ্টা করেছে। যে তিনজনকে আটক করা হয়েছে তারা আওয়ামী লীগের ছাত্রলীগের নাকি নিরীহ সেগুলোও স্পষ্ট না। একজন শিবির কর্মীকে, শিবির নেতাকে মারধর করা হয়েছে, মেরে একেবারে খুব ভালোভাবেই আহত করা হয়েছে আওয়ামী লীগ বলে, ছাত্রলীগ বলে, কিন্তু সে দাবি করেছে যে সে ঢাকা কলেজের শিবিরের নেতা। সেই ঘটনাগুলো অনেক ঘটনাই ঘটেছে। এই যে অনেক ঘটনা ঘটা এবং অনেক ঘটনার মধ্যে আবার একটা গুজবও ছড়িয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের লোকজনই সম্ভবত এই কাজটা করেছে। সেটা হচ্ছে যে দৈনিক সমকালের ফটোকার্ড ব্যবহার করে একটা ছবি দিয়ে গুজব ছড়ানো হয়েছে যে বত্রিশ নম্বরে মবের মব করে একজনকে হত্যা করা হয়েছে। এরকম গুজব ছড়াতেও আমরা দেখেছি। যখন ফেসবুকে এরকম ফটোকার্ড সামনে আসলো তখন সমকালে, গুগলে সব দিকে সার্চ করে এই ধরনের কোনো খবরের অস্তিত্ব আমি খুঁজে পাইনি। সুতরাং অনেক কিছু হলো, কিন্তু এখন যে আলোচনায় যাব সেটা হচ্ছে যে এই যে এই যে মবটা তৈরি করা হলো, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব কিছু কিছু রাজনৈতিক দল নিজের কাঁধে তুলে নিল এবং আওয়ামী লীগকে ঠেকাতে হবে, প্রতিহত করতে হবে। আজকে পনেরো আওয়ামী লীগের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড কিংবা নির্বাচন কিংবা অনেক কিছু ঠেকানোর প্রসঙ্গ আসতে পারে, কিন্তু বাঙালি জাতির জন্য তো পনেরোই আগস্ট একটা বড় শোকের দিন। যদি তার বাস্তবতা আপনি অস্বীকার করে এই দিনটিকে বাছাই করে নিতে চান আওয়ামী লীগ শায়েস্তা করার জন্য, তাহলে আমার মনে হয় যে সেটা ভুল রাজনীতি এবং রাজনীতির ভুল মেসেজ। এতে করে যেটা হবে সেটা হচ্ছে যে যে রাজনৈতিক দলগুলো এই কাজগুলো করছেন তাদের জন্য একটা সিগন্যাল কিন্তু দুই দিন আগে এসেছে। সিগন্যালটা কি? আমরা ব্র্যাকের একটা জরিপ দেখেছি, আগামী নির্বাচনে কে কত ভোট পাবে এই জরিপটা আমরা দেখেছি। ব্র্যাক সেই জরিপে যেটা বলেছে সেটা হচ্ছে যে আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ মানুষ এখনো সিদ্ধান্তই নিতে পারেননি, তারা সিদ্ধান্তহীনতায় ভুগছেন যে কাদেরকে ভোট দেয়া যায়। চোদ্দ চোদ্দ পার্সেন্টের বেশি মানুষ বলতেই চান না কাকে ভোট দিতে চান। তার মানে হচ্ছে যে প্রায় তেষট্টি পার্সেন্ট মানুষ এখনো ভোট দিতে চান না অথবা কাকে ভোট দিতে চান এই ব্যাপারে সিদ্ধান্ত নেননি, কনফিউশনের মধ্যে আছেন। প্রায় দেড় পার্সেন্ট মানুষ বলেছেন যে একেবারে ভোটই দেবেন না, কাউকে ভোটই দেবেন না। তার মানে সব মিলিয়ে হলো চৌষট্টি পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ। চৌষট্টি পঁয়ষট্টি মানু পার্সেন্ট মানুষ কিন্তু ভোটের ব্যাপারে হয় অনাস্থা প্রকাশ করছেন, অথবা ভোট কাকে দেবেন সেটা বলতে ভয় পাচ্ছেন, অথবা সিদ্ধান্তহীনতায় ভুগছেন। বাকি মাত্র যে পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষ, সেই পঁয়ত্রিশ পার্সেন্ট মানুষের মধ্যে বারো পার্সেন্ট বিএনপি, দশ দশমিক চার পার্সেন্ট জামাত, সাত দশমিক তিন পার্সেন্ট আওয়ামী লীগ, সেখানেও আওয়ামী লীগের একটা বড় সংখ্যা রয়েছে, দুই দশমিক আট পার্সেন্ট এনসিপি, পয়েন্ট তিন পার্সেন্ট জাতীয় পার্টি, এই ব্যাপারগুলো কিন্তু রয়েছে। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে দাঁড়াচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এই যে বিপুল সংখ্যক মানুষ, পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ এখনও নির্বাচন সম্পর্কে হয় অনীহা প্রকাশ করছে কিংবা নির্বাচনে কার পক্ষে যাবে সেই ব্যাপারে তারা দোদুল্যমান অবস্থায় রয়েছে। তাদের সিদ্ধান্তের উপরেই নির্ভর করবে আগামী নির্বাচনে কারা ক্ষমতায় যাবে। সুতরাং জনগণের সামনে জনগণের দৃষ্টি কিন্তু সব কিছুর ওপরে আছে। কে কোন রাজনৈতিক দল, কোন নেতা কি করছেন সব কিছুই কিন্তু জনগণ দেখছে, জনগণের কাছে মেসেজ চলে যাচ্ছে। আর জনগণের ভোট পেয়ে যদি ক্ষমতায় যেতে হয় তাহলে এই জনগণকে কনভিন্স করা, এই জনগণকে আস্থায় আনা রাজনৈতিক দলগুলোর কর্মকাণ্ড। সেখানে কোনোভাবে কোনো ধরনের মব ক্রিয়েট করে মবের মাধ্যমে এক ধরনের মানে কি বলবো আইন বহির্ভূত কর্মকাণ্ডে নিজেদেরকে সামিল করে জনগণের আস্থা পাওয়া যাবে না। সেই ক্ষেত্রে যারাই এই কাজটা করছেন, এই কাজগুলো করে চলেছেন, তারা আমার মনে হয় যে ভুল রাজনীতি করছেন। এই ভুল রাজনীতি থেকে বের হয়ে না আসলে যেটা হবে সেটা হচ্ছে যে এই পঁয়ষট্টি পার্সেন্টই কিন্তু আপনার ভাগ্য নির্ধারণ করে দেবে। হয়তো সাদা চোখে মনে হচ্ছে যে বিএনপি বারো পার্সেন্ট লোকের আস্থা পাচ্ছে, সুতরাং বিএনপি ক্ষমতায় যাবে, কিংবা জামাত দশ পয়েন্ট চার পার্সেন্ট মানুষের আস্থা অর্জন করছে, আর এনসিপির সঙ্গে জোট যদি বাঁধে জামাত দুই পয়েন্ট আট যদি যোগ হয় তাহলে জামাত ক্ষমতায় যাবে। সাত পয়েন্ট তিন পার্সেন্ট যে আওয়ামী লীগের সমর্থন, যেটা নয় নয়ের বেশি ছিল গত অক্টোবরে, সেই সাত দশমিক তিন পার্সেন্ট ধরে নিলাম যে আট পার্সেন্ট আওয়ামী লীগের সমর্থন, এই আট পার্সেন্টের সঙ্গে কিংবা ওই বিএনপির বারো পার্সেন্টের সঙ্গে কিংবা জামাতের দশ পার্সেন্টের সঙ্গে কিংবা এনসিপির দুই দশমিক আট পার্সেন্টের সঙ্গে এই পঁয়ষট্টি পার্সেন্ট জনগণের অধিকাংশ যারা সুর মেলাবেন, যারা হেলে পড়বেন, তারাই কিন্তু ক্ষমতায় যাবেন। সুতরাং আগামীতে নির্বাচনের আগে প্রত্যেকটা রাজনৈতিক দলের চিন্তা করে খুবই মাপ যোগ করে অঙ্ক মিলিয়ে স্টেপ দেওয়া উচিত, নতুবা সব কিছু কিন্তু এক নিমিষেই ধূলিসাৎ হয়ে যাবে যদি ভুল রাজনীতি আপনারা করতে থাকেন, মবতন্ত্রের রাজনীতি আপনারা করতে থাকেন। আমার মনে হয় যে রাজনীতিবিদদের শুভবুদ্ধির উদয় হবে এবং বাংলাদেশে একটা সামগ্রিক আস্থাশীল একটা রাজনৈতিক পরিবেশ তৈরি হবে, যে পরিবেশে কেউ কারো বিরুদ্ধে মবের আশ্রয় নেবে না। যদি কেউ অপরাধী হয় সেই অপরাধ অপরাধের ব্যাপারে সরকার দেখবে এবং আদালত তার বিচার করবে। মানুষ বিচারের ভার হাতে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এ সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।